চব্বিশ বছরের অপেক্ষা, অসংখ্য স্বপ্নভঙ্গ, বারবার হৃদয় ভাঙার গল্প, সবকিছুর ইতি টানার মঞ্চ কি অবশেষে তৈরি? বিশ্ব ফুটবলের ইতিহাসে সবচেয়ে সফল দল ব্রাজিল দু ফিফা বিশ্বকাপে নামছে শুধু অংশগ্রহণের জন্য নয়, একটাই স্পষ্ট লক্ষ্য নিয়ে, মিশন হেক্সা। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই ব্রাজিল কি সত্যি প্রস্তুত, তা নাকি অতীতের ভুল, মানসিক ভাঙন আর বড় ম্যাচের চাপ কাটিয়ে শেষ পর্যন্ত ট্রফি হাতে তুলতে পারবে? বিশ্বকাপের ড্র ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে এবং ব্রাজিল পড়েছে গ্রুপ সিতে, যেখানে তাদের প্রতিপক্ষ তিনটি সম্পূর্ণ ভিন্ন চরিত্রের দল, মরক্কো, স্কটল্যান্ড এবং হাইতি। নাম শুনে সহজ মনে হলেও বাস্তবতা একদমই ভিন্ন, কারণ এই তিনটি দলই তিন রকমের চ্যালেঞ্জ নিয়ে অপেক্ষা করছে ব্রাজিলের জন্য। গ্রুপ পর্ব থেকেই প্রতিটি ম্যাচ হবে কৌশল, ধৈর্য, ফিটনেস এবং মানসিক দৃঢ়তার কঠিন পরীক্ষা। প্রথম ম্যাচেই ব্রাজিল মুখোমুখি হবে মরক্কোর, যে দল দু বিশ্বকাপে ইতিহাস গড়ে সেমিফাইনাল পর্যন্ত উঠে বিশ্ব ফুটবলকে নতুন করে ভাবতে বাধ্য করেছিল। মরক্কো শুধু একটি আফ্রিকান দল নয়, তারা এখন শারীরিকভাবে শক্তিশালী, ট্যাকটিক্যালি শৃঙ্খলাবদ্ধ এবং ভীষণই বিপজ্জনক কাউন্টার অ্যাটাকের জন্য পরিচিত। শক্ত ডিফেন্স ব্লক, দ্রুত মিডফিল্ড ট্রানজিশন এবং সুযোগ পেলেই আক্রমণে ঝাঁপিয়ে পড়া, এই স্টাইল ব্রাজিলের স্বাভাবিক আক্রমণাত্মক খেলাকে বড় চ্যালেঞ্জে ফেলতে পারে। ব্রাজিলকে এখানে শুধু প্রতিভা নয়, ধৈর্য আর ম্যাচ রিডিং দেখাতে হবে, না হলে এক মুহূর্তের ভুলই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। দ্বিতীয় প্রতিপক্ষ স্কটল্যান্ড, যারা দীর্ঘ সময় পর বিশ্বকাপে ফিরেছে এবং ফিরেই তারা নিজেদের প্রমাণ করতে মুখিয়ে আছে। স্কটল্যান্ডের শক্তি তাদের শারীরিক ফুটবল, অভিজ্ঞ খেলোয়াড়দের উপস্থিতি এবং পুরো ম্যাচ জুড়ে প্রতিপক্ষের ওপর চাপ তৈরি করার ক্ষমতা। তারা সহজে ছেড়ে দেয় না, মিডফিল্ডে লড়াই করে এবং সেট পিসে ভীষণ বিপজ্জনক। এই ম্যাচে ব্রাজিলকে বলের দখল রাখতে হবে, গেমের গতি নিয়ন্ত্রণ করতে হবে এবং সুযোগ এলেই নিখুঁত ফিনিশিং দেখাতে হবে, কারণ স্কটল্যান্ড সামান্য সুযোগ পেলেই ম্যাচ কঠিন করে তুলতে পারে। গ্রুপের শেষ প্রতিপক্ষ হাইতি। নামে ছোট, কিন্তু অবহেলার সুযোগ নেই। বিশ্বকাপের ইতিহাসে বহুবার দেখা গেছে, তথাকথিত ছোট দলগুলোই বড় দলের স্বপ্ন ভেঙে দিয়েছে, বিশেষ করে ম্যাচের শুরুতে আক্রমণাত্মক ফুটবল খেললে। হাইতি সেই ঝুঁকি নিয়েই মাঠে নামবে, আর ব্রাজিল যদি শুরুতেই মনোযোগ হারায়, তাহলে বিপদ তৈরি হতে পারে। তাই এই ম্যাচেও পূর্ণ ফোকাস, শৃঙ্খলা আর পেশাদারিত্ব দেখানো ছাড়া বিকল্প নেই। ব্রাজিল গ্রুপ পর্বে বরাবরই আক্রমণাত্মক ফুটবল খেলতে পছন্দ করে, কিন্তু অতীত ইতিহাস ভিন্ন কথা বলে। দু হাজার চোদ্দ সালে নিজেদের মাঠে ভরাডুবি, দু ও দু হাজার বাইশ সালে নকআউট পর্বে ভুল সিদ্ধান্ত, মানসিক চাপ এবং ম্যাচ কন্ট্রোল হারানোর খেসারত দিতে হয়েছে। ঠিক এখানেই দু ব্রাজিল আলাদা হতে চায়। কোচ কার্লো অ্যানচেলত্তির হাত ধরে দলটি এবার নতুন দর্শনে এগোচ্ছে, যেখানে শুধু আক্রমণ নয়, ম্যাচ ম্যানেজমেন্ট, মিডফিল্ডে ভারসাম্য এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই হবে মূল চাবিকাঠি। অ্যানচেলত্তি চান দল যেন আবেগ নয়, পরিকল্পনা দিয়ে ম্যাচ জেতে। আক্রমণে ভিনিসিয়াস জুনিয়র ও Rodrygo এই ব্রাজিলের সবচেয়ে বড় অস্ত্র। ভিনিসিয়াসের গতি, ড্রিবলিং আর ওয়ান অন ওয়ান দক্ষতা যে কোনো ডিফেন্স ভেঙে দিতে পারে, আর Rodrygo বড় ম্যাচে ঠান্ডা মাথায় সুযোগ কাজে লাগানোর ক্ষমতার জন্য পরিচিত।
এই দুজনের কম্বিনেশন নকআউট পর্বে ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে। এর সঙ্গে তরুণ প্রতিভা এস্তেভাও উইলিয়ানের সংযোজন ব্রাজিলকে দিচ্ছে নতুন মাত্রা, ভয়হীন ফুটবল, সরাসরি আক্রমণ এবং প্রতিপক্ষকে চাপে রাখার মানসিকতা। অভিজ্ঞ ও তরুণদের এই মিশ্রণই হতে পারে ব্রাজিলের সবচেয়ে বড় শক্তি। আর আছে নেইমার, ব্রাজিলের আবেগ, তারকা এবং অভিজ্ঞতার প্রতীক। তবে দু বিশ্বকাপে নেইমারের ভূমিকা পুরোপুরি নির্ভর করছে তার ফিটনেসের ওপর। পুরোপুরি ফিট থাকলে তার ফ্রি কিক, ক্রিয়েটিভ পাস এবং ম্যাচের গতি বদলে দেওয়ার ক্ষমতা ব্রাজিলকে বাড়তি সুবিধা দেবে। কিন্তু অ্যানচেলত্তি একেবারেই পরিষ্কার, এবার কোনো আবেগী সিদ্ধান্ত নয়। নেইমার ফিট না হলে দল তার ওপর নির্ভর করবে না, কারণ লক্ষ্য একটাই, দলের সাফল্য। গ্রুপ সির প্রতিটি ম্যাচ তাই ব্রাজিলের জন্য সমান গুরুত্বপূর্ণ। মরক্কোর বিপক্ষে জয় মানে আত্মবিশ্বাসের বড় বুস্ট, হাইতির বিপক্ষে ফেভারিটের চাপ সামলে পেশাদার পারফরমেন্স, আর স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচ হবে প্রকৃত ধৈর্য ও কৌশলের পরীক্ষা। গ্রুপ পেরোলেই শুরু হবে আসল যুদ্ধ, নকআউট পর্ব, যেখানে প্রতিটি ভুলের মূল্য দিতে হয় বড় করে। মানসিক চাপ, ম্যাচ ম্যানেজমেন্ট, ট্যাকটিক্যাল সিদ্ধান্ত সব মিলিয়ে সেখানেই নির্ধারিত হবে ব্রাজিলের ভাগ্য। তবে যদি এই দলটি অ্যানচেলত্তির পরিকল্পনা অনুযায়ী খেলতে পারে, চাপ সামলাতে পারে এবং নিজেদের সেরাটা তুলে ধরতে পারে, তাহলে মিশন হেক্সা আর স্বপ্ন নয়, বাস্তবতাও হতে পারে। দু বিশ্বকাপ ব্রাজিলের জন্য শুধু আরেকটি ট্রফির লড়াই নয়, এটি ইতিহাসের প্রতিশোধের মঞ্চ, ইতিহাসের বোঝা নামানোর সুযোগ এবং চব্বিশ বছরের দীর্ঘ অপেক্ষার অবসান। প্রশ্ন একটাই, ব্রাজিল কি এবার সত্যি পারবে? উত্তর পেতে এখন শুধু সময়ের অপেক্ষা, কারণ দেখার সময় শুরু হয়ে গেছে।